বোমা বানাতে গিয়ে নিখোঁজ ওসমান বিশ্বাস, আহত একাধিক। মুর্শিদাবাদের রেজিনগরের ঘটনা, তবে আহত এবং নিখোঁজ এখনও উদ্ধার করতে পারেনি পুলিশ। ঘটনাস্থল থেকে বেশ কিছু তাজা বোমা উদ্ধার। নিখোঁজ ব্যক্তির নাম ওসমান বিশ্বাস বলে জানতে পেরেছে পুলিশ। তাকে তকিপুর থেকে ডেকে নিয়ে যাওয়া হয়েছিল বলে তার স্ত্রী অভিযোগ করেছেন। স্বামীর নিখোঁজের ঘটনায় পুলিশের দ্বারস্থ হয়েছেন সাবেরা বিবি। শুক্রবার গভীর রাতে রেজিনগর থানার ছেতিয়ানি ঘোষপাড়া এলাকার একটি ফাঁকা বাড়িতে এলাকায় তিনজন দুষ্কৃতী বোমা বাঁধছিল। সেই সময় হঠাৎ বোমা ফেটে যায়। বিকট আওয়াজে কেঁপে ওঠে এলাকা। আতঙ্কে ঘর থেকে বেরিয়ে পড়ে মানুষ। খবর পেয়ে রেজিনগর থানার পুলিশ এলাকায় পৌঁছে দেখে চারিদিকে রক্ত পড়ে রয়েছে, আহত বা নিহত কেউ নেই। এলাকায় প্রচুর বোমা পড়ে রয়েছে। ওই ঘটনার সঙ্গে আর কে বা কারা জড়িত তা তল্লাশি শুরু করেছে রেজিনগর থানার পুলিশ। এদিকে ডোমকলের পর রেজিনগরে বোমা বাঁধতে গিয়ে নিহতের ঘটনায় জেলা জুড়ে।
তার কি ওসমান দিয়ে,
উসমান, তাকে বলে তকিপুর থেকে তাকে ডেকে নিয়ে এসছে।
হ্যাঁ দিয়ে
এসে আমরা এবার ওইখানে গ্রামে সকালবেলায় বিরাজ করছি, বিরাজ করতে বুঝি তোমাদের গ্রামের মানুষ মারা গিয়েছে মির্জাপুরে, ঠিক আছে। এখন মেরে ফেল দিয়েছে না বোম দিয়েছে মরছে সেটা বলতে না। এসে দেখছি প্রচুর বোম।
ওখানে আর ওখানে কি বোম বাস্ট হয়েছে?
হ্যাঁ, ওখানে বোম বাস্টিং হয়েছে। তার ওই তো গামলা ফামলা, ওই বাড়িটার আমি নাম জানছি না, আমাদের ভিন গ্রামে বাড়ি, কিন্তু তদন্ত করে নামটা পাওয়া যাবে, কিন্তু বাড়িটার নাম জানছি না।
কার বাড়িতে? কার কার বাড়িতে? হ্যাঁ,
কিন্তু চার পাঁচ ডোম বোম, টাটকা বোম সব ঢপে ঢপে ভরা আছে। তাতে পুলিশ সব দেখলো, ভিডিও করলো, যাতে সব বিচার পায়, যাতে লাশটা পায়। হ্যাঁ, আইনের আমরা লাশটা চাচ্ছি যে লাশটা সে যেখানেই থাক, সে মরে যাক, খাম থাক, সে আমাদের সে মানুষটাকে ফিরিয়ে দেওয়া হোক, আমাদের গ্রামের মানুষ আমরা নিয়ে যাবো তাকে মাটিতে সব বিচার করে।
আপনারা কি চাইছেন?
আর যার এই যে জিনিসটা ঘটেছে যাতে সব বিচার পায় সে তার ব্যবস্থা।
আপনার নাম?
আমার নাম নুর আলম শেখ, তকিপুর দক্ষিণ পাড়া বাড়ি।
কে মানে বোমা আপনার আপনার স্বামী আপনার স্বামী বোমা বাঁধতে জান তো?
বোমা বাঁধা কাজে নিয়ে গেছে তিনজন, ঘোষ পড়া তিনি যাইন তো।
জান তো?
হ্যাঁ, দিয়ে অজ ফেরে করিম, অজ করিম, অজ করিম।
কে ডেকে নিয়ে গেছেন? কাউকে চিনেন আপনি? হ্যাঁ, ওয়াজ করিম
হ্যাঁ, বাপের নাম আবেদ আলী শেখ।
ও ডেকে নিয়ে গেছে।
হ্যাঁ, তিনজন ছিল, আর দুজনকে চিনতে পারিনি, মুখ বাঁধা ছিল গামছাই, আর একজনকে চিনতেছিলাম।
তারপরে এখন এখন কি হয়েছে?
এখন অনপত্তা পেছনে খো
কি মনে হয়েছে আপনার?
ওই চপড়ায় ঘুরে আসছেন আমার স্বামী। আমার স্বামীকে চাই আমি, এইটুন বলছি। এখন পর্যন্ত আসেনি খো।
ওখানে কি বোম বেঁধে মারা গেছে শুনছি, তা আপনি কি মনে করছেন
হ্যাঁ, মনে করছি ডেকে দিয়ে যাই বমে মেরে দিয়েছে।
মেরেছে?
হ্যাঁ, অনপত্তা করে দিয়েছে ওয়াজ করিম শেখ।
ওই ওয়াজ করিম শেখ নাকি?
হ্যাঁ,
তা এখন কি চাইছেন আপনি?
আমার স্বামীকে চাই।
আপনার স্বামীকে এখন পাননি?
হ্যাঁ, না এখনও পাইনি, যেখানেই আছে ওয়াজ করিম তদন্ত করে আমাকে ফিরে দেখ আমার স্বামীকে।
আপনার স্বামীর নাম কি?
ওসমান বিশ্বাস।
ওসমান বিশ্বাস।
হুম, আমার নাম সাবেরা বিবি।
আপনার নাম? সাবের বাড়ি কোথায়?
হুম, বাড়ি পিলখানা দক্ষিণপাড়া,
তকিপুর, তাই তো ওটা?
তকিপুর। হ্যাঁ, হুম,
পিলখানা দক্ষিণপাড়া, পোস্ট থানা,
তকিপুর, তকিপুর তো।
হুম,
আর আপনার যেখানে গিয়েছিল সেখানে কোথায়?
পিলখানা দক্ষিণপাড়া।
চেতনি ঘোষপাড়া।
সেটানি ঘোষপাড়া।
হুম হুম।
এই রাত্রে গেলে আপনি স্বামীকে বাধা দেননি আপনি?
আমার জানতে পারেন না।